আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে আমার মায়ের ছাদ বাগানে নিয়ে আসছি। মায়ের সাথে সাথে অবশ্য বাবারও অনেক অবদান, বাবাও ওই গাছ লাগিয়েছেন। এই দেখেন লেবু গাছে একদম লেবু চলে আসছে। এই যে এখানে আরো ছোট ছোট গাছ লাগানো আছে, দেখেন করলা গাছেও ফুল আসছে। গাছ লাগাতে আমার বাবা অবশ্য ভীষণ পছন্দ করে, সাথে আমার ভাইও। এই যে দেখেন বেগুন গাছ, হ্যাঁ কি সুন্দর মাশাআল্লাহ ফুল আসছে। সবাই কিন্তু দেখে মাশাআল্লাহ বলবেন। এখানে কিন্তু বেগুনও ধরে আছে, দেখছেন? মাশাআল্লাহ অনেক বেগুন আসছে। এই যে লাউ গাছ, দেখেন কি সুন্দর করে মাচা দিচ্ছে আমার বাবা। এই যে লাউ ধরছে, দেখছেন লাউ? এই যে মাশাআল্লাহ অনেক লাউ আসছে, এখন সবগুলো হলেই হয়। তো এই যে দেখেন যাই, ঠিক আছে। এই যে এখানে আরো লাউয়ের চারা আছে। এই যে দেখেন আরো গাছ লাগাইছে। এই যে টমেটো গাছ, টমেটো গাছেও কিন্তু ফুল আসছে, দেখেন, দেখছেন? টমেটো গাছেও ফুল আসছে। কুমড়ো গাছ, যে কুমড়ো ফুল। এখানে কিন্তু একটা আম গাছও আছে, দেখেন মাশাআল্লাহ টমেটো চলে আসছে, দেখেন। হ্যাঁ এই যে দেখেন সুন্দর একদম ফ্রেশ সবজি। এই যে দেখেন বরবটি গাছ, বরবটি গাছ এখানে আছে। এই যে দেশি সিম, মাশাআল্লাহ। এই যে দেখেন সিম ধরছে, এই যে ফুল আসছে আরো। এই যে ধনিয়া পাতা, এই যে আরো টমেটো গাছ, এই যে দেখেন আরো সিম গাছ। দেখছেন? এই যে এখানে আরো গোবরের সার আছে, প্রসেস করে রাখছে, আরো গাছ লাগাবে। তো সবার কেমন লাগলো জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, পাশে থাকবেন। এই তো, আল্লাহ হাফেজ।